ইসলামিক স্টাডিজের যে দার্শনিক ভিত্তি, এটার সাথেই আপনার হুজুর হওয়ার কোনো সম্পর্ক নাই। If anything, আপনার Islamic studies as an academic discipline, এটা দার্শনিক ভিত্তিটা হচ্ছে আপনার আমরা ইসলাম বা হুজুর বলতে যা বুঝি তার এগেনস্টে।
আচ্ছা।
আপনার ইসলামিক স্টাডিজ এই ডিসিপ্লিনটা শুরু হয় আপনার কলোনিয়াল এরাতে।
ওকে।
তো হোয়াইট ইউরোপিয়ানরা তারা মুসলমান সমাজকে বুঝতে চাচ্ছে, because তারা তাদের এখন তাদের সাথে কলোনিয়াল এনকাউন্টার হচ্ছে, তারা এখন আমাদেরকে শাসন করবে।
হুম। হুম। ওকে।
তো আপনি যদি কোনো সমাজকে শাসন করতে চান তাহলে সেই সমাজকে আপনার বুঝতে হবে, সেই সমাজের আইন থেকে শুরু করে প্রথা সব কিছু আপনাকে বুঝতে হবে।
হুম। মানে নন বিলিভাররাই হচ্ছে মূলত ইসলামকে বোঝার জন্য ইসলামিক স্টাডিজ ওপেন করেছে, এমন কিছু?
হ্যাঁ,
তাহলে আমাদের দেশে ইসলামিক স্টাডিজ পড়ছে কিন্তু মুসলিম সন্তান। ইনফ্যাক্ট ঢাকা বিশ্ববিদ্যালয় কিছুদিন আগে তারা ইসলামিক স্টাডিজ পড়ার জন্যে এসএসসি বা এইচএসসি লেভেলে মাদ্রাসা থাকাকে বাধ্যতামূলক করেছে। তাহলে এই এই যে মানে মূল যে দর্শনের জায়গা যেখান থেকে মূলত ইসলামিক স্টাডিজ যাত্রা হলো, সেই জায়গার সাথে সংঘর্ষ হয়ে হয়ে গেল না?
ওই প্রসঙ্গটাতে আমি একটু পরে আসছি, তাহলে কিন্তু তার আগে আমাদের ব্যাক স্টোরিটা একটু ভালোভাবে বোঝা দরকার।
ওকে।
আপনার শুরুটা যখন এভাবে হলো, তো তারা যখন আপনার হোয়াইট ইউরোপিয়ানরা যখন ইসলামকে বা এবং মুসলমান সমাজকে বোঝার জন্য ইসলামিক স্টাডিজ এই একাডেমিক ডিসিপ্লিনটাকে তারা লঞ্চ করলো, তারা কিন্তু এই জন্য এটা লঞ্চ করে নাই যে এর মাধ্যমে শুধুমাত্র তারা জ্ঞানই আহরণ করবে।
হুম। আচ্ছা।
এটার অন্যতম আর একটা প্রজেক্ট ছিল যে যাতে করে তারা আমাদেরকে শাসন করতে পারে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, তো এটা একটা কলোনিয়াল এন্টারপ্রাইজকে তারা সার্ভ করেছে।
হুম।
এবং তারা যখন ইসলামকে এবং মুসলমানকে বুঝছে, তারা কিন্তু আমাদের টার্মসে ইসলাম বা মুসলমানকে বুঝছে না।
হুম।
তারা সেটা বুঝছে তাদের যে হচ্ছে রেশনালিটির কনসেপ্ট আছে, তাদের যে হচ্ছে রিজন বলতে তারা যেটাকে মনে করে সেইটা দিয়ে।
হুম, হুম। ওকে।
তো তারা, আমরা যখন বলি ধরেন, তারা কিন্তু কোরআনকে বেদবাক্য বা বেদবাক্য অর্থাৎ হচ্ছে আপনার ডিভাইন একটা স্ক্রিপ্ট, সেটাকে তারা হিসেবে তারা দেখছে না, Because এইটা তো দেখবে একজন বিলিভার।
বুক হিসেবে। হুম, হুম, হুম। রাইট।
হুম, তো তারা এখানে কিন্তু অ্যাজ এ বিলিভার তারা ইসলামকে স্টাডি করছে না, তারা ইসলামকে তারা যেটাকে বলে যে একাডেমিক লেন্সে সেটা দেখছে।
হুম। সঠিক। হুম।
তো এই জন্য দেখেন আপনি ইসলামিক স্টাডিজে বা ইসলামিক স্টাডিজের একটা সাবফিল্ড কোরআনিক স্টাডিজ, সেখানে একটা খুবই পপুলার সাবফিল্ড অফ স্টাডি হচ্ছে কোরআন কত সালে কম্পাইল হয়েছে।
হুম। ওকে।
তো তাদের এক দল বলছে নবীজির জন্মের দুইশো বছর আগে কোরআন লিখিত হয়েছে, কম্পাইল্ড হয়েছে। কেউ কেউ বলছে নবীজির জন্মের নবীজি মৃত্যুর দুইশো বছর পর কোরআন কম্পাইল্ড হয়েছে।
মানে কেউ বলছে দুইশো বছর আগে এবং কেউ বলছে নবীজির মৃত্যুর দুইশো বছর পর।
হ্যাঁ হ্যাঁ, এবং শুধুমাত্র তাই না, তারা
মানে ওয়েস্টার্ন একাডেমিয়াতে এই থটগুলো ওখানে এখনো চালু আছে।
হ্যাঁ ওয়ান্স ব্রোরা, তারপর আরও অনেকে আছে তারাই আলোচনা করছে।
ওকে।
আম, তো তাদের এই আলোচনার একটা অন্যতম দিক হচ্ছে তারা দেখতে চায় যে কোরআনের মধ্যে যে প্রি ইসলামিক যে সিরিয়াক বিষয়পত্র, ওখানকার লিঙ্গুইস্টিক্স আসপেক্টস এবং অন্যান্য আরও বিভিন্ন বিষয়, এইগুলো আছে কিনা।
হুম। হুম। ওকে।
তো তারা মনে করছে যে কোরআনটা কম্পাইল হয়েছে আপনার বিভিন্ন গোত্রের একটা দ্বন্দ্বের ফলে, কোনটা কোরআনের মধ্যে ঢুকবে কোনটা কোরআনের মধ্যে ঢুকবে না, এগুলো নিয়ে বিভিন্ন গোত্র বিভিন্ন রকম মারামারি করেছে।
হুম, হুম। হুম।
তারপর একটা পর্যায়ে যে আপনার সিভিলাইজেশনাল স্কেলে একটা কনস্পিরেসি হয়ে মানুষজন মেনে নিয়েছে যে ঠিক আছে এটাই কোরআন।
আচ্ছা।
তাদের এই চিন্তার কারণটা হচ্ছে তারা যখন দেখেছে বাইবেলের ইতিহাস, তখন তারা দেখেছে যে বিষয়টা এরকমই হয়েছে।
হুম, হুম, হুম।
কারণ বাইবেল আপনার বর্তমানে যেটা মোটামুটি একটা standard Bible, New Testament, Old Testament এগুলো এসেছে, সেগুলো কিন্তু আপনার বহু পরে।
হুম, হুম। রাইট।
এটা আপনার এটার ইতিহাস কিন্তু হচ্ছে আপনার শূন্য শতকে তারা পাচ্ছে না বা
এবং কোরআনকেও তারা বাইবেলের মতো করেই একটি জাস্ট একটা বই মনে করেছে।
হ্যাঁ, তারা তো সেটাই বলবে। এখন তারা যদি এটা মেনে নেয় যে কোরআন আল্লাহর বাণী, তাহলে তো তারা বিলিভার হলো, তো তাহলে তো তারা সেটা তো আর মানে একাডেমিক বলতে তারা যেটা বোঝাচ্ছে সেটা তো আর হচ্ছে না।
বিলিভারি হয়ে যায়। রাইট।
তো ওইখানে তারা যে জিনিসটা মিস করে সেটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের পর খ্রিস্টানরা খণ্ড বিখণ্ড ছিল, বা যে ঈসা আলাইহিস সালামের ফলোয়ার যারা ছিলেন তারা খণ্ড বিখণ্ড ছিল, তাদের হাতে কোনো ক্ষমতা ছিল না, তাদের হাতে কোনো সেন্ট্রালাইজড অথরিটি ছিল না, তাদের কাছে কোনো স্টেট ছিল না।
হুম। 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 রাইট।
তো এক একজন এক একখানে তারা ঈসা আলাইহিস সালামের কথা বাণীকে তারা প্র্যাকটিস করার চেষ্টা করেছেন।
হুম।
এবং তারপর পরবর্তীতে যখন একটা তাদের সেন্ট্রাল অথরিটি হলো, একটা ক্রিশ্চিয়ান স্টেটের প্যাট্রোনেস তারা পেল, তখন এটা কম্পাইল করার প্রসঙ্গ আসলো, সেটা আপনার চারশো পাঁচশো বছর পরে।
হুম।
এবং এই কারণে তখন বিভিন্ন গোত্রের মধ্যে দ্বন্দ্ব বিভেদ দেখা গেল, কারণ এক একজন ততদিন এক একভাবে অনেক কিছু প্র্যাকটিস করেছে এবং এক একজনের কাছে এক এক রকম আপনার স্ক্রিপ্ট আছে, সেই স্ক্রিপ্টগুলোকে কম্পাইল করা, কে কোনটা নিবে, অনেক ধরনের পাওয়ার স্ট্রাগল আমরা ওখানে দেখলাম।
হুম। হুম, হুম।
কিন্তু মুসলমানদের ক্ষেত্রে এটা তো কখনোই প্রযোজ্য না, কারণ আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে মুসলমানদের কাছে রাষ্ট্র ক্ষমতা ছিল, তারা কখনো খণ্ড বিখণ্ড হয়ে যায়নি, অর্থাৎ তারা বিজয়ী সভ্যতা হিসাবে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তারা বাস করেছে।
হ্যাঁ।
তো তাদের কম্পাইলেশনের ইতিহাস এবং আপনার খ্রিস্টানদের যে কম্পাইলেশনের ইতিহাস সেটা এক হবে না।
হুম, হুম, হুম। এটা এক না, রাইট।
কিন্তু তারা মনে করে যেহেতু বাইবেলটা ওভাবে এসেছে, তার মানে কোরআনটাও নিশ্চয়ই এভাবে এসেছে।